সেজেছে।
এখনকার প্রতিযোগী
এই ডালিয়ার কালার এইখানে এগুলো সব গ্রিটিংস তৈরি করেছে দেখো, ধান দিয়ে আর কৃষ্ণ করেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখানে একটা সেলফি জোন করা আছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। কাটেল ফিশ এটা প্রতিবারে নতুন নতুন একটা ব্যাপার হয়, ঠিক আছে? ব্যাপারটা এখানে কেঁদে কেঁদে গেছে, অনেক মানুষজন এখানে সেজেছে। কাফন মানে কবর টবর দেওয়ার যেটা জায়গা করেছে, প্রতি কঙ্কাল ঝুলতেছে।
নেওয়া হলো একটা খালি চোঙের মধ্যে, ঠিক আছে? এটা দেখো তিনটে বল হয়ে গেল।
Two thousand years later.
Hello বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছে। আমি অনেক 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 ভালো আছি। আর আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। যদিও বা একদিন ব্লগটা দিতে দেরি হয়ে গেল, তাও একদিন ছাড়া তোমাদের ব্লগটা দেওয়ার চেষ্টা করছি। আর আজকে চলে এসেছি আমাদেরই গ্রামের একটা কাছাকাছি এলাকায়, যেটা হচ্ছে শ্যামপুর থানা। তো সেইখানে আমাদের গ্রামের যে গ্রাম্য মেলা হয়, কৃষি মেলা যেটাকে বলে, সেখানে চলে এসেছি। তো ফাইনালি টিকিট কাউন্টার থেকে দুটো টিকিট কেটে নিয়েছি, আর আমরা আছি কিন্তু দুইজন। আর টিকিটে কিন্তু জাস্ট এটা পাঁচ টাকা করে টিকিট, আর দশ টাকা নিয়েছে। আর শ্যামপুরের এটা দেখতে পাচ্ছ গেট হয়েছে, এটা হচ্ছে সাঁইত্রিশতম শ্যামপুরের গ্রামীণ মেলা দু হাজার চব্বিশ সাল। তো পুরোপুরি গেটটা দেখিয়ে দিলাম, তোমরা ভালো করে দেখিয়ে দাও। নিউ তরুণ সংঘের ক্লাব থেকে ক্লাবের পরিচালনায়। আর এইখানে দুটো টিকিট দিয়ে কিন্তু ভেতরে ঢুকতে হবে। তো চলো আমরাও ভেতরে ঢুকে নিয়ে যাক, এবার কী আছে দেখা যাক।
সুভাষচন্দ্র বসু রাজ গাঙ্গুলি। আমাদের নজরুল প্রতিযোগিতা চলছে।
সো গাইস ফাইনালি আমরা কৃষি মেলাতে ঢুকে পড়েছি। আর এখানে প্রচুর পরিমাণে লাইটটাই দেখতে পাচ্ছি। আর এগুলো সন্ধে হলে অ্যাকচুয়ালি আরো ভালো লাগবে, এখনো পর্যন্ত লাইটটাই জ্বালানো হয়নি। আর এইখানে আছে নানা রকম ফুল গাছ, এখানে ওলকপি রয়েছে, ফুলকপি রয়েছে, লেবু গা লেবু কালারিং হচ্ছে গিয়ে ওল বাঁধা এ কপি, ফুলকপি, হলুদ, এগুলো প্রতি বছরই আসে।
চলছে।
চন্দ্রমল্লিকা, এখানে ফুলগুলো, এখানে নানা রকম ফুল গাছ। এই গাছ কেনার জন্য এখন থেকেই বুকিং করুন। সুন্দর লাগছে। গোলাপ গাছ, গোলাপ গাছ, ডালিয়া, ডালিয়া ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। ডালিয়াগুলোর কালারগুলো ভালো।
সব গোলাপ গাছ, গাঁদা গাছ। এবছর শুধু ফুল গাছে ভর্তি। এটার কালারটা খুব সুন্দর, আনকমন কালার।
ও, এটা কি ফুল? ডালিয়া।
হ্যাঁ, এটা কালারগুলো খুব সুন্দর।
সেই কালারটা হয়েছে।
এই হলুদটা ভালো ভালো লাগে।
আর একটা ছবি তুলি ফুলের।
আর এইখানে কিন্তু এই গাছগুলো সব বিক্রি করা যায়, বিক্রির জন্য আছে, ঠিক আছে। নানা রকম এই যে গাছ এখানে লেখাই আছে, এই গাছ কেনার জন্য এখন থেকে বুকিং করুন। সুন্দর লাগছে ডালিয়াগুলো, বিশাল বড় বড় ডালিয়াগুলো খুব সুন্দর লাগছে।
তাই বলে তো ওই জন্য তো বেঁচে আছে।
এখনকার প্রতিযোগী
হ্যাঁ, এই ডালিয়ার কালারটা দেখো, খুব সুন্দর একটা কালার।
প্রস্তুত থাকবে অলিম্পা বর্মন।
আর এই ফুলগুলো খুব সুন্দর লাগছে।
চলছে রবীন্দ্রসঙ্গীত ক বিভাগ।
এবার কাঠ ফাট দিয়ে দেশলাই ফেলাই কাঠি দিয়ে নানা রকম জিনিস করেছে, হাতের লেখা ছবিগুলো খুব সুন্দর রেখেছে,
বর্মন, অলিপ্সা বর্মন।
নানা রকম ছবি আছে এখানে। আর ক্ষুদিরাম বোসের ফাঁসি। এইখানে এগুলো সব গ্রিটিংস তৈরি করেছে দেখো, ধান দিয়ে, আর এটা সর্ষে বীজ সম্ভবত, সুন্দর করেছে। এখানে গোলাপ ফুলের একটা আর্ট আছে, এটা একটা এ আছে, এই একটা লাগছে ভেলভেট পেপার দিয়ে করেছে গ্রিটিংস কার্ড, সুন্দর লাগছে। গ্রিটিংসটা প্রায় এখন উঠেই গেছে। এখানে একটা করেছে, সুন্দর লাগছে। এখানে একটা করেছে, খুব সুন্দর সুন্দর করে ছবি এঁকেছে কয়েকটা। এই একটা গ্রিটিংস করেছে, ঠিক আছে, নানা রকম গ্রিটিংস কার্ড। এই এইটা একই রকম অনেকটা, এটা অনেকটা একই রকম করেছে। এখানে তো স্কেচ করা আছে, স্কেচগুলো খুব সুন্দর করেছে। স্কেচগুলো স্কেচগুলো রামকৃষ্ণ করেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। বাইরে অনুষ্ঠান হচ্ছে, যার জন্য মাইকের আওয়াজ আসতে পারে, ঠিক আছে, খুব সুন্দর লাগছে। এইখানে কয়েকটা, এই চারটে ছবি সেরা হয়েছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, সুন্দর। তো হাতে আঁকা ফটো এগুলো, হাতে তৈরি করেছে। পাতার সহিত লাইটিং এখানে হচ্ছে।
এইটা খারাপ। হ্যাঁ দেখতে পেয়েছি।
এখানে একটা সেলফি জোন করা আছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, ঠিক আছে। সেলফি তোলার জন্য একটা সেরা জায়গা, অ্যাপেল সেখানে সেলফিটা তুলতে পারো। আর যা লাইটিং ফাইটিং দিচ্ছে, অ্যাকচুয়ালি সন্ধ্যেবেলাটা আরো সুন্দর লাগবে দেখতে।
প্রস্তুত থাকবে
একটা সেলফি জোন করেছে বছর নতুন একটা আইটেম, লাইটিং ফাইটিং দেওয়া আছে। সন্ধ্যেবেলা আসলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে।
রবীন্দ্রসঙ্গীত।
এখানে সবকিছু এটা কি এর মধ্যে জ্বালানো আছে নানা রকম সব, এটা স্টার ফিশ, এটা স্টার মাছ নাকি তারা মাছ, এখানে সব লেখা আছে। আর এটা কি আছে, সমুদ্র ঘোড়া, যেটা অনেকে কার্টুনে টার্টুনে দেখে থাকো, ঠিক আছে। এই সমুদ্র ঘোড়া এটার মধ্যে আছে। এটা অক্টোপাস, অক্টোপাস রয়েছে, কাটেল ফিশ,
কালার চেঞ্জ করতে পারে।
জেলিফিশ, পোকামাকড়ের জগৎ। এটা উড়ন্ত গিরগিটি, ওয়াও সো বিউটিফুল। এটা পুরীতে গিয়ে ধরেছিলাম, পুরীতে গিয়ে একটা ধর পক্ষক, এটা হাঙর,
রিলের অফিসে যে
একটা প্রতিবারে নতুন নতুন একটা ব্যাপার হয়, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এখানে প্রবেশ ভূতের ঘর, সাহস থাকলে ভেতরে আসুন। এখানে এসে খতরনাক একটা ব্যাপার হয়, অনেক বাচ্চারা এখানে কেঁদে কেঁদে গেছে, আরে মানুষেরা সেজেছে, ঠিক আছে, অনেক মানুষজন এখানে সেজেছে। খুব সুন্দর কিন্তু ডেকোরেশনটা করেছে, ঠিক আছে। ভয় পাচ্ছে সবাই, না সুন্দর একটা জিনিস করেছে, ভয় পাচ্ছে। লাইটের যা ইয়ে দিয়েছে না, এটাতেই ভয় পাচ্ছে সবাই। আর নতুন একটা ইউনিক জিনিস, কাফন মানে কবর টবর দেওয়ার যেটা জায়গায় করেছে। প্রতি বছর এখানে একটা ইউনিক জিনিস থাকে সবসময়, খতরনাক জিনিস করেছে এবারে। বাচ্চাটাকে ভয় ঢুকছে নি দেখে, অত সাহস আছে বাচ্চাটার। কঙ্কাল ঝুলতেছে, উপরে একটা কঙ্কাল ঝুলছে, আর এর বাচ্চার সাহস খুব।
লাল ফুল, লাল ফুলটা আমি এই কাগজের মধ্যে মুড়ে দিচ্ছি। কি ফুল? কালারটা লাল। ভালো করে লক্ষ্য রাখো, হাতের দিকে লক্ষ্য রাখো সবাই। গিলিগিলি ছু গিলিগিলি ছু গিলিগিলি ছু, লাল ফুল পালিয়ে যাও, লাল ফুল পালিয়ে যাও। দেখো, জোরে হাততালি দাও, জোরে হাততালি দাও। লাল ফুল ছিল, কি ফুল হয়ে গেল? জোরে হাততালি দাও। দেখো এরপরে কি হয়, দেখো এটা কি ফুল? হলুদ তো। দেখো, জোরে হাততালি দাও, জোরে হাততালি দাও, খুব ভালো লাগবে। হুম।
দেখো আবার লাল ফুল হয়ে গেল। কি ভালো লাগছে তো? যাও হাততালি দাও, আরো ভালো সুন্দর খেলা আছে, আরো ভালো ভালো খেলা আছে, হাততালি দাও।
বলটা আমি নিলাম, নিয়ে আমার পকেটে রাখছি, বলটা নিয়ে পকেটে রাখলাম। এবারে এটা এই যে খালি, দুপাশে খালি, চাপা দিচ্ছি। চাপা দেওয়ার পর বলছি গিলি গিলি ছু, গিলি গিলি ছু, বল পকেট থেকে পালিয়ে আয়, বল পকেট থেকে পালিয়ে আয়, পকেট থেকে বল চলে যা, চলে যা, ওয়ান টু থ্রি, বল চলে গেল। এই পুনঃ।
কিছু নেই, এটা একটা কাপড়ের রুমাল, দেখো হলুদ, তারপরে নেওয়া হলো সবুজ, সবুজ রুমাল, তারপরে লাল রুমাল দেওয়া হচ্ছে। দেখো সবাই জোরে হাততালি দাও, জোরে হাততালি, জোরে হাততালি, ঠিক আছে? দেখো তিন রকমের রুমাল নেওয়া হলো একটা খালি চোঙের মধ্যে, ঠিক আছে? এটা কি পরিবর্তন হয় দেখো, লক্ষ্য রাখো কি হয়, সবাই লক্ষ্য রাখো। জোরে হাততালি দাও, কি হয় দেখা যাক, জোরে হাততালি দাও। দেখো তিনটে বল হয়ে গেল রুমাল, রুমালগুলো তিনটে রুমাল, তিন রকমের কালার, তিন রকমের বল হয়ে গেল। দেখো বলগুলো কিন্তু অমনি কাগজের বা রুমালটা মুড়ে গিয়ে যে বল হয়ে গেছে সেরকম নয়, বলগুলো আস্তে একটা কিন্তু প্লাস্টিকের বল।
তো ফাইনালি জান্ত ভূত এবং জাদু দেখে বাইরে বেরিয়ে পড়লাম। আর বাইরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাহির পথ, এটা গেট করেছে, আর পুরোটা দেখতে পাচ্ছ পুরো মেলা দোকান ভর্তি হয়ে গেছে। তো চলো তার সাথে সাথে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লোকও হয়েছে কিন্তু, আর ভালোই মেলা দোকান অনেকগুলোই বসেছে, আর সমস্ত কিছু কিন্তু মেলা দোকান পুরো গ্রাউন্ডটা ঘুরে বসে ঘেরে বসেছে। আর এখানে অনুষ্ঠান চলছে, অনেকে কিন্তু বসে অনুষ্ঠানও দেখছে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল যেটা প্রথমে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.